আজকে আপ, কালকে দিদি সাপ। গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক, গেরুয়া হচ্ছে তিতিক্ষার প্রতীক। তো গেরুয়া ঝড়ে আপনার ব্যথা পাওয়ার তো কোনো কারণ নেই। গেরুয়া ঝড়ে দিদি ও সাফ হবে, আজকে আপও গেছে, আর ওই আপের ঝাড়ুটা নিয়ে এসে দিদিকে সাফ করা হবে। পাপ হোক যাই হোক, আলটিমেটলি সাফ। পাপ হোক যাই হোক, যে যে ভাষায় বলুক, হ্যাঁ, আলটিমেটলি দিদি সাফ হবে, এটাই হচ্ছে কথা। দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে, আর সেই তারপরে ইউনিট প্রতি দাম এত বাড়িয়ে দিলেন যে দুশো ইউনিট ফ্রিটা আগে থেকেই তুলে নিলেন। বিনা পয়সায় জল বললেন, জলই দিলেন না, জল দিলেনই না অর্ধেক জায়গায়। দিল্লিতে জলের ভীষণ ক্রাইসিস, তার কারণ হচ্ছে জল সঠিকভাবে পর্যাপ্ত নয়। তো আপনি জল দেবেন তবে তো ফ্রি দেবেন, আপনি ফ্রি বলে দিলেন, জল দিলেন না, তাহলে ওই ফ্রির কী ভ্যালু? ভারতবর্ষের উন্নয়ন দেখতে পাচ্ছে, ইন্ডিজোটের ঢপবাজি দেখতে পাচ্ছে, তাদের ভেতরে চরম বিশৃঙ্খলা দেখতে পাচ্ছে। আর এই যে রাজ মানে আঞ্চলিক দলগুলো, সেই আঞ্চলিক দলগুলোর হ্যাঁ যে ধ্বংসাত্মক রাজনীতি, নেগেটিভ পলিটিক্স, সেটাও ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে। যে জিনিসগুলোর ওপরে দাঁড়িয়ে সাকসেস আশা করেছিল, যে দুশো ইউনিটের বিদ্যুৎ, হ্যাঁ মানে ধরুন এখান থেকেই তো এইসবগুলো শুরু হয়েছিল, যে এখানেও দেখুন মার্জিন কিন্তু আর বেশি নেই। এখানে মার্জিন হচ্ছে চল্লিশ লাখ। চল্লিশ লাখ মানে কি আড়াইটে লোকসভার ভোট, আড়াইটে লোকসভার ভোট এদিক ওদিক মানেই হ্যাঁ একটা সরকারের এদিক ওদিক। আমরা হয়তো সিট কম পেয়েছি, কিন্তু ভোট আমাদের বেড়েছে। মার্জিন টার্জিন পার্সেন্টেজ টার্সেন্টেজের কোনো জাগলারি নয়, স্ট্রেট ভোট বেড়েছে। এই যে ভোট বাড়াটা, এই ভোট বাড়াটাই হ্যাঁ হচ্ছে সিগনিফিকেন্ট। হ্যাঁ,
বাকি দুটাম কেন বিশ্বাস করতে পারলো না আপনাদের? আপনি বললেন যে এক মানে এই এইবার ধরাশায়ী করবে।
সবসময় সবসময় মমতা ব্যানার্জিকে প্রথম দিন বিশ্বাস করেছিল? মমতা ব্যানার্জিকে কি প্রথম দিন বিশ্বাস করেছিল? তাহলে এটা সঠিক প্রশ্ন হলো না।
বলছি লিকার,
বিশ্বাস আনতে এবং আরেকজনের প্রতি অবিশ্বাস বাড়াতে, আরেকজনকে তাড়াতে সময় লাগে, সে সময়টুকু তো দিতে হবে।
বলছি লিকার স্ক্যামে কি ধরাশায়ী অরবিন্দ কেজরিওয়াল, যিনি গুজরাট থেকে দল গঠন করে সরাসরি দিল্লির বুকে ক্ষমতায়নের প্রতিষ্ঠা করেছিলেন, তার ক্ষমতা এবার কি ওই লিকার স্ক্যামে?
এক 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 ঢপ প্রথমত বারবার চলে না, দ্বিতীয়ত মুখোশ খুলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সৎ, আপনি দু হাজার একুশের নির্বাচনের আগেও বিশ্বাস করতেন মমতা বন্দ্যোপাধ্যায় সৎ। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা চোর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সৎ, এটা আমরা দু হাজার একুশের নির্বাচনের আগেও বাংলার মানুষ বিশ্বাস করতেন। সে বিশ্বাস ভাঙতে সময় লেগেছে, ঠিক এরমটাও তাই ওখানে।
বিশ্বাস ভাঙতে একটু সময় লেগেছে।
মুসলিম এলাকাতে আপনাদের এবার ভোট বেড়েছে, মানে এটাই কি ভোট?
না, আমি এখনো দেখিনি, পর্যালোচনা করে না করে বলাটা সমীচীন নয়। মুসলিম এলাকা আমরা জিতেছি, সেটা কেন জিতেছি? দুটো কারণ হতে পারে। এক হচ্ছে সংখ্যালঘু মন বিজেপি জয় করতে পেরেছে। দুই হতে পারে যে সংখ্যালঘুর ভোট কাটাকাটির ফলে হ্যাঁ ওখান থেকে বিজেপি জিতেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমি যেটা দ্বিতীয় বললাম পয়েন্ট যেটা বললাম, যদি পশ্চিমবঙ্গে সেইটা ঘটে তাহলে বিজেপির জন্য মুশকিল, তৃণমূলের জন্য ভালো, হ্যাঁ আরও সংখ্যালঘু কনসলিডেশন হয়ে যাবে। হ্যাঁ, আর যদি প্রথম যেটা বলেছি যে সংখ্যালঘু মন বিজেপি জিতছে আস্তে আস্তে, ভুল বেশি দিন বোঝানো যায় না। ওখানকার সেভেন্টি পার্সেন্ট ভোট ইয়াং ইউথের, এই ইউথ ভোট তাদের কিন্তু খুব বেশি দিন ভুল বোঝানো সম্ভব নয়। তো হ্যাঁ, সেই জন্য আস্তে আস্তে সব সম্প্রদায়ের মানুষ তো শিখছে, তারা বুঝছে what is what. যদি মুসলিম মন পেয়ে থাকে বিজেপি, তাহলে জানবেন দিদির নামের আগে হ্যাঁ এক্স বসে গেছে, দিদির নামের আগে এক্স বসে গেছে।